আমার খুব ভালো লাগছে আজকে ছশো বাহাত্তর নাম্বার পেয়ে। এই নাম্বারের পেছনে আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক এবং আমার গৃহ শিক্ষকের অবদান খুবই অনস্বীকার্য এবং আমার বাবা মার অবদানও খুবই অনস্বীকার্য। তাদের জন্যই আমি আজ এই সাফল্য অর্জন করতে পেরেছি, তাই আমি আজ প্রচুর খুশি।
একাদশ শ্রেণীতে কোন স্কুলে পড়বে?
একাদশ শ্রেণীতে আমি এখন এই স্কুলেই থাকতে চাই।
ভবিষ্যতে কী স্বপ্ন রয়েছে?
ভবিষ্যতে ডাক্তার হওয়ার স্বপ্ন রয়েছে।
নাম?
নাম রচিতা মাল।
প্রাপ্ত নম্বর?
ছশো বাহাত্তর।
বাড়ি?
বাড়ি বর্ষাবাদ ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।